ফেমাস চা জ্ঞানদার বৌদির। কে কে খাবে চলে এসো জ্ঞানদার বৌদির চা খেতে।
হ্যাঁ তোমার
এই যে
বলো।
বলে দাও একটু তোমার ফেমাস চা। এই দেখো, এই দেখো, আর কে কে চা খাবে চলে এসো।
হ্যাঁ তাহলে তো ঠাকুরপোর কাছে বলো তোমার বৌদির চা।
হ্যাঁ, তোমার বৌদির চা কে কে খাবে চলে এসো, ফেমাস চা খেতে।
হ্যাঁ বলে দাও। হ্যাঁ
অল ইন্ডিয়া এরকম চা আর হয় না, এখানে যেমন চা হয়।
এই নাও, এই নাও।
চলে এসো, এই যে বিস্কুট নিয়ে যাচ্ছি আর চা নিয়ে যাচ্ছি মিস্ত্রিদের জন্য।
হ্যাঁ বলে দাও তোমার বৌদি চাটা উঠেছে।
এই যে চা নিয়ে যাচ্ছি, রাস্তা পার হতে চা নিয়ে যাচ্ছি, চা মিস্ত্রিদের জন্য। এই যে চা নাও, চা চা। রে বাবা, কোথায় গুঁতো গাতা লেগে যাচ্ছে। এই যে,
ও মাসি, আসো এদিকে,
এই চা খাবে আসো। এই দেখো আমার মিস্ত্রিরা চা খাবে, চা নিয়ে যাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো। আগে চাটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে, পরে পড়ে যাবে।
নাও প্যাকেটটা কাটো। আবার ওই প্লেটটা আবার ওখান দিয়ে খুলছে কেন? ওটাও কেটে গেছে নাকি?
ওই তখন না, ওটা সে তখন ওইটা।
নাও মাসি চা খেয়ে নাও। হাতটা তো ব্যথা হয়ে গেল ফোনটা ধরতে ধরতে।
কাকে ধরতেছো?
দাও আমাকে দুটো দাও।
কাকে দেখাচ্ছ দাদাকে?
দেখাচ্ছি না, ভিডিও হচ্ছে। বল, যাদের ঘরে কাজ হবে বলে দাও, তোমাকে তাহলে ডেকে নেবো কাজ করাতে। যাদের যাদের কাঠের মিস্ত্রি দরকার, এই যে ভাই আছে, কাজ করে ভালো। আর এই দেখো দাদা আছে, দেখেছো? আর ওই যে মাসি, মাসি বৌদি, মাসি বৌদি কাজ করে, ভালো কাজ করে। এই যে দেখেছো, একদম সুন্দর খাট বানিয়ে দিয়েছে গদি। দাও চাটা দাও। ও সুকুমার দা চা খেয়ে নাও।
ওই চা খাবো, দাঁড়া।
হুম, পান্তা নিয়ে আসছো?
তোমার তো রান্না বান্না হয় না, কি করবে?
হুম,
ওখানে তো রান্না বান্না হয় না, পান্তা নিয়ে আসবে না কি করবে, তাই না?
না না,
রান্না কোথায় করবো?
হ্যাঁ। আরে তুমি কি ওই স্টিমার ঘাটে ওখানে বাংলার মোড়ে ওখানে একটা মিস্ত্রির সঙ্গে কাজ করতে? হ্যাঁ, আমি দেখেছি মনে হয় তোমাকে।
স্টেডিয়াম স্টেডিয়াম মাঠে ফাঁসিলটা
উনি সব জায়গায় কাজ করে।
হ্যাঁ,
প্যালাস্টার হচ্ছে তো।
তোমার স্টেডিয়ামের কাছে ঘর?
না, আমার রাইস মিলে বিশাল রাইস মিলে যেখানে ওই ইটুকুনার উড়ে উড়ি হয়েছে ওই মাঠটা,
কোনখানে?
রাইস মিলের ওখানে বাড়ি? হ্যাঁ, তাই বলি।
ওই মাঠটা এক ধারে পুরো ফাঁকার ঘরগুলো হয়েছে না।
রেখে জায়গা তো আমি যাই ওখানে। হুম,
তোমার লোক নিয়ে গেল,
জল নেবে? জল নেবে? জল
তার ডিউটি অন্য জায়গা।
আজকে আমারও পান্তা আছে।
মাঠের ওদিকে বালির মাঠের ওধারটায় যা ঘর।
আর বলছি সরু চালের ভাত মিষ্টি করছি, অনেকগুলো ভাত রয়ে গেছে। সবাই বলে কি ফেলে দিবি নি কেন, সবাই ঘরে ঘরে নিয়ে চলে যা, নিয়ে চলে আসি।
হুম, ফিস্টিতে কি রান্না বান্না হয়েছে?
মাংস হয়েছে, ডাল, চাটনি, পাঁপড় ভাজা,
হুম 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 হুম
মিষ্টি, দই, পায়েস।
হুম। বাহ বাহ, কটার দিকে গেছো তোমরা?
আমার দশটা বাজে গেছে, তাড়াহুড়ো করে সবাই মিলে ধরা ধরি করে করতে হচ্ছে।
আচ্ছা,
আর নিপ গেছে না, জল দেবো।
তুমি এক্ষুনি খেয়ে নিচ্ছ?
নিপ দিছে, নিপ নিচে তিনটা।